আসসালামু আলাইকুম, আমি সুমি, আপনারা দেখছেন সুমির রান্না। আজকে আমাদের রেসিপি মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো বন্ধুরা, এখানে যা উপকরণ নিয়েছি এগুলো পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচামরিচ। এই সবগুলো উপকরণ কিভাবে কেটে নিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে টমেটোগুলো, এটা ছোট করে টুকরো করে কাটা হয়েছে, কাঁচামরিচও এভাবে টুকরো করে কাটা হয়েছে। এবার এখানে দুটো বড় রুই মাছের মাথা নিয়েছি, আপনারা চাইলে কাতলা মাছের মাথা দিয়েও করতে পারেন। তো হলুদ আর লবণ দিয়ে রুই মাছের মাথাগুলো ভালো করে হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করে নেব। তাহলে এই রেসিপিটি বানানোর জন্য এখন যেটা করতে হবে, মুগের ডাল ভেজে নিয়ে নিতে হবে। তো আমি এখানে আড়াইশো গ্রাম মুগের ডাল নিয়েছি। আরেকটি কথা, মুগ ডাল ভেজে নেওয়ার আগে কখনোই আপনারা ধুয়ে নেবেন না, তাতে মুগ ডালের টেস্ট কমে যাবে। তো এখানে মুগ ডালগুলো এরকম যখন লাল হয়ে আসবে তখন মনে করতে হবে ভাজা হয়ে গেছে। তো মুগ ডালগুলো ঠান্ডা করে এখন পানি দিয়ে ধুয়ে নেব। ভাজা মুগ ডাল যদি পারেন একবার ধুয়ে নেবেন, আর যদি তাও না হয় দুইবার, কারণ বারবার মুগ ডাল ধুয়ে নিলে এর ভাজা গন্ধটা চলে যায়। আগে থেকে চুলার উপরে গরম পানি বসিয়েছি, এখন এই ধোয়া মুগ ডাল দিয়ে দিলাম। ডাল জাল করার সময় দেখবেন এইরকম প্রচুর ফেনা উঠেছে, তো সব ফেনাগুলো তুলে ফেলে দেব। আমি কিন্তু হলুদ আগে দিয়ে দেইনি, কারণ আগে দিয়ে দিলে এই ফেনার সাথে হলুদ চলে যেত। তো এখন আমি হলুদ দিয়ে দিলাম, লবণও দিয়েছি কিন্তু স্কিপ হয়ে গেছে। তো এখন চাপ দিয়ে ঢেকে দেব। এর মধ্যে চুলার জালটা মিডিয়ামে রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট পর ঢাকনা তুলে দেখে নেব ডালটা ফুটেছে কিনা। তো দেখেন আমি হাত দিয়ে টিপা দেওয়ার সাথে ডালটা গলে গেল, তার মানে ডাল হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নেব। এখন যেটা করতে হবে, এর মধ্যে পর্যাপ্ত তেল দিয়ে ম্যারিনেট করা মাছের মাথাগুলো এক এক করে ভেজে তুলে নিয়ে নেব। মাছের মাথা ভাজার সময় যখন এরকম একটা কালার চলে আসবে, তখন ভাজা মাছের মাথার পিসগুলো সব এক এক করে তুলে নিয়ে নেব। এবার এই তেলের মধ্যে দুটো তেজপাতা, পাঁচটা শুকনা মরিচ আর হাফ চামচের থেকে একটু কম আস্ত জিরা দিয়ে দিলাম। এবার আদা কুচো দুই চামচ দিয়ে দিচ্ছি। তো দুই চামচ আদা কুচো দেওয়ার পরে এখন তিন চামচ রসুন কুচো দিয়ে দিব। এবার আদা রসুন কুচো তেলের মধ্যে বেশ কিছুক্ষণ সময় ফ্রাই করে নিয়েছি। ফ্রাই করতে করতে এক পর্যায়ে হালকা একটু লাল বর্ণ হয়ে আসবে, তখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচোগুলো দিয়ে দিব।
হালকা লাল বর্ণ হয়ে এসেছে। এবার পেঁয়াজ কুচো দিয়ে এভাবে লেড়ে চেড়ে নেব বেশ কিছুক্ষণ। তো পেঁয়াজ কুচো যখন এভাবে হালকা একটু লাল বর্ণ হয়ে আসবে তখনই এর মধ্যে টমেটো কুচো দিয়ে দিব। এবার দিয়ে দিব কাঁচামরিচের টুকরো। কাঁচামরিচের টুকরো দিয়ে বেশ কিছু সময় নেড়ে চেড়ে নিয়েছি। এবার লবণ দিব। লবণ আগে দেওয়া হয়েছে, এর জন্য কম দিয়েছি। এবার ধনিয়ার গুঁড়া দিয়েছি। এবার সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছি, কারণ এর আগে ডালে হলুদের গুঁড়া দেওয়া ছিল। সামান্য একটু জিরার গুঁড়ো দিয়ে এক মিনিট কষিয়ে নেব। এক মিনিট কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে ভাজা মাছের মাথাগুলো দিয়ে দিব। আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন আমি এর মধ্যে পানি দেইনি। তো এখন মাছের মাথার পিসগুলো দিয়ে দিলাম। এখন এই মাছের মাথার পিসগুলো ভালো করে এই মশলাগুলোর সাথে আরও কিছু সময় কষিয়ে নেব। এবার সামান্য একটু গরম মশলা এর উপর দিয়ে ছিটিয়ে দিলাম। আপনারা তো দেখতেই পেলেন আমি কিন্তু মশলা তেমন একটা ব্যবহার করিনি, অল্প একটু একটু করে মশলা দিয়েছি। তো যাই হোক, এখন এই গরম মশলা দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে চাপ দিয়ে ঢেকে দিলাম। এর মধ্যে চুলার জালটা লোহিতে রেখে দিয়ে আবার ঢাকনাটা তুলে নিলাম। এবার পাক তোলা বয়েল করা মুগ ডাল দিয়ে দিলাম। এখন ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে নিলাম। হয়ে গেল মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন।